আসসালামু আলাইকুম। যারা কম দামি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে যাচ্ছেন প্রাথমিক অবস্থায়, আমি আপনাকে বলবো আপনি আমাদের দোকানটা একটু ভিজিট করে যান। আমাদের শোরুমে সব ধরনের কালেকশন A to Z আপনি পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদেরকে জন্য একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে 460 টাকা অফার প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিব। যে প্রোডাক্টগুলো আপনারা বাসা বাড়িতে 550, 650 টাকা সেল করতে পারবেন। যেমন এটা দোকানে সেল হয় 700 থেকে 650 এর ভিতরে সেল হয়, আপনি বাসা বাড়িতে 550 টাকা সেল করে ফেলেন। মানে প্রাথমিক অবস্থায় আপনি যখন প্রোডাক্টগুলো কাস্টমারকে ধরাবেন তখন কিন্তু কাস্টমার বুঝতে পারবে যে না, আপনার কাছে কম দামে প্রোডাক্ট পাওয়া যায়। এরপরে আপনি বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। যদি আপনি ব্যবসা করতে চান, আপনাকে আহ্বান করব ডিরেক্টলি আমাদের শোরুম ভিজিট করবেন, অথবা আপনি বান্টি বাজারে আসলে দেখবেন হাজার হাজার শোরুম আছে, এখানে সব দোকানে কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়া যায়, এখানে কোনো ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট নাই। সো আপনাদেরকে আহ্বান করব, প্রোডাক্ট না নিলেও যদি ব্যবসা করার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে অবশ্যই বান্টি বাজারটা ঘুরে যাবেন। আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে, বান্টি গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি, MS fashion house. আমাদের দোকানে এসে আপনারা এই প্রোডাক্টগুলো দেখবেন এবং আপনাদের যদি কোনো পেজ থাকে, অনেক সময় থাকে না যে ভাই আমার পেজ আছে, আপনি চাইলে এই প্রোডাক্টগুলোর ছবি নিয়ে নিয়ে আপনি আপলোড করতে পারবেন আপনার পেজে। যখন অর্ডার পড়বে তখন কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের কাছে থাকবে। যদি আপনি এই প্রোডাক্ট সেল না করতে পারেন, এরপর যদি কোনো প্রোডাক্টের রং ওঠে, যেমন হতে পারে না যে কম দামি প্রোডাক্ট রং উঠছে, ভাই বানানো জামা সিদ্ধ আমরা এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নাই। তবে আপনারা যেটা করবেন, বলবেন কাস্টমারে যে বানানোর আগে একটু ধুয়ে বানাতে, যদি রং ওঠে ওইভাবে ফেরত দিয়ে দেবেন। একটা জিনিস হচ্ছে সব থেকে কম দামে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে কিন্তু আপনার মানে সফলতা আসবে না। আপনার কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হবে কমের ভিতরে, তাহলে আপনি ব্যবসা গ্রোথটা বাড়াতে পারবেন। এবং আমাদের একই শোরুমে হাজার হাজার কালেকশন আপনি পেয়ে যাবেন। এজন্য আহ্বান করব যে ডিরেক্টলি আমাদের শোরুম ভিজিট করে তারপরে প্রোডাক্ট করুন। আজকে এই পর্যন্ত সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।